উদয় অস্ত হবে নেই কোনো বিশ্রাম অর্থ পিপাসা ওদের বেড়ে যায় অবিরাম এই বঞ্চনার শেষ কবে হবে শ্রমিক পায় না ভেবে মনের মধ্যে জমে ওঠে ক্ষোভ প্রতিশোধ তারা নেবে মুষ্টিবদ্ধ হাজারো হাতের গগন ভেদি হুঙ্কার আট ঘন্টায় কাজ শেষ হবে মালিক হও হুসিয়ার, মালিক পক্ষ বন্দুক হাতে ঝাঁকে ঝাঁকে গুলি ছড়ে বুক চিতিয়ে দাঁড়ায় শ্রমিক এক চুলনা নড়ে বুলেট বৃদ্ধ শ্রমিকের জামা হয়ে গেল লালে লাল সেই জামাটি লাল পতাকা অম্লান চিরকাল দুনিয়ার মৈদুর এক হও স্লোগানে বিপ্লবের সেই বেজ মন্ত্র পৌঁছালো কানে কানে চীন ভিয়েতনাম কোরিয়া কিউবা বিশ্বের নানা দেশে রক্ত ঝরানো শ্রমিকের পথ রুশ বিপ্লবে মেশে কহেলামের আত্মত্যাগে শ্রমজীবী পেল শিক্ষা শ্রমের মূল্য দিতেই হবে এটা নয় প্রাণ